এটা কি চার্জার?
হ্যাঁ, তোমার লাগবে, নিয়ে যাও, তুমি নিয়ে যাও।
কত কিছু যে শিখাইলা। এইটাতে চার্জ দিও না সম্রাট, এটা চার্জ দিলে মোবাইল শেষ।
এই ভাই আমাকে সারাক্ষণ জ্ঞান দেয়, বুঝতে পারছেন? সারাক্ষণ জ্ঞান দেয়, সারাক্ষণ। আর এই যে পিছনে ছেলেটা দেখতে পারতেছেন, পিছনে বাইক কেনার জন্য পাগল হয়ে গেছে। এখন চলে যাচ্ছে মিরপুর।
ধ্বংস।
আমরা মিরপুর চলে যাচ্ছি এখন সাওয়ারিতে। তো এই জন্য ফোন দিয়ে কনফার্ম হলাম যে সব খোলা আছে কিনা, কারণ আমরা যাচ্ছি হচ্ছে আপনার বাসাবো থেকে, সো অনেক দূর, এই কারণে আগে একটু কথা বলে নিলাম।
বিজয় সরণি মোড়ে চলে আসছি, আমরা সিগন্যালে আছি এখন। সিগন্যাল ছেড়ে দিলে চলে যাব আমরা মিরপুরে। আমরা যখন একসাথে থাকি, দুই চারজন একসাথে যখন থাকি, তখন সিগন্যাল পড়লে আসলে আমাদের এরকম বোরিং লাগে না। দেখছেন বাইক থেকে নেমে ছোট ভাই ফ্রেন্ডের সাথে কথা বলতেছে, আড্ডা দিতেছে, খুব গুরুত্বপূর্ণ কথা আমাদের। তো আমরা যখনই দুই চারজন একসাথে এরকম থাকি, আমাদের সিগন্যাল পড়লে আমরা এইভাবেই আড্ডা দিই, মৌজ মাস্তি করি, মজা করি।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা চলে যাচ্ছি হচ্ছে মিরপুর। ফার্স্টে আমরা সাওয়ারিতে যাব, তারপরে হচ্ছে বাকি আদার্স যেসব বাইক সবগুলো আছে ওইগুলোতে যাব। ঘটনা হচ্ছে ঈদের আগ থেকে দুইটা ছোট ভাই বাইক কেনার জন্য অনেক দৌড়াদৌড়ি করতেছে, বাট ওইরকম বাইক চয়েস হয় নাই। অনেকগুলো বাইক দেখা হয়েছে, কোনো না কোনো প্রবলেম আছে অথবা দামের সাথে মিলে নাই। তো এই জন্য আজকে আমরা যাচ্ছি মিরপুর।
তো মিরপুরের ব্যাপারে বলি, সেটা হচ্ছে আমি যেহেতু ওয়েডিং ফটোগ্রাফার, তো সেই সুবাদে ঢাকার প্রায় সব জায়গায় আমার ইভেন্ট পড়ে। তো সবচাইতে বেশি ইভেন্ট যেখানে পড়ে সেটা হচ্ছে মিরপুর। তো মিরপুরে যেহেতু ইভেন্ট পড়ে, তো মিরপুরে ইভেন্ট কভার করতে আসতে হইলে আমার অবস্থা নাজেহাল হয়ে যেত। কারণ এই যে আমার মাথার উপরে যেটা দেখতেছেন মেট্রো রেল, এটা তখন ছিল না। তো মেট্রো রেল হওয়ার পর থেকে হচ্ছে এই রাস্তাঘাট সব কিছু উন্নত হয়েছে। মেট্রো রেল হওয়ার পরে এরকম না মিরপুর উন্নত ছিল না, মিরপুর আগে উন্নত ছিল, কিন্তু রাস্তাঘাটের ব্যাপারটা যানজট একটু বেশি ছিল। তো সেই কারণে হচ্ছে মিরপুরে যখন ইভেন্ট পড়তো তখন অনেক সময় চিন্তা করতাম না পুরান ঢাকায় হইলেও ভালো হইতো, কারণ পুরান ঢাকায় হচ্ছে রাত্রে 2টা 3টা বাজে এমন ইভেন্ট কাভার করছে, 2টা 3টার সময় দেখা গেছে গ্রোম আসছে। তো তারপরে মন যেত যে না ইভেন্টটা যদি পুরান ঢাকায় পড়তো তাও সুখ পাইতাম, বাট এইরকম পরিমাণে যানজট। তো এখন দেখেন কি সুন্দর মেট্রো রেল, রাস্তা পুরো ফাঁকা, যদিও ঈদের পঞ্চম দিন, সো পঞ্চম দিন হইলেও যে পরিমাণ গাড়ি আছে এ সময় না হয়, তা ঈদের পরে এই রাস্তাটা অত বেশি যানজট থাকে না। সো আগে মিরপুর 10 যেতে যান শেষ হয়ে যেত, যান কয়লা হয়ে যেত, এরকম অবস্থা, এত যানজট ছিল। বাট এখন মিরপুর 10 বিজয় সরণি এই দিক দিয়ে যেত, বা বিজয় সরণিতে সিগন্যাল পড়ে এটা সবাই জানে, বাট মিরপুর 10 যেতে অত বেশি কষ্ট করতে হয় না, কারণ রাস্তাঘাট সবসময় ফাঁকা থাকে মোটামুটি। 10-এ একটা সিগন্যাল পড়ে, বাস এটাই, আর অত বেশি জ্যাম পড়ে না। সো মিরপুরে এখন যারা আছে সবাই মৌজ মাস্তিতে থাকে। আমিও মিরপুরে <laughs> অনেক এনজয় করি যখন আসি, রাস্তাঘাট ফাঁকা থাকে মোটামুটি। সো ইভেন্ট কাভার করতে মজা লাগে, রাস্তায় বেশি ঝামেলা হয় না, যানজট কম থাকে। বাইক রাইড করতেও একটা কষ্ট হয়, তো যানজট থাকলে একটু বেশি কষ্ট হয়।
রাস্তাঘাট ভালো হওয়ার সুবিধা কি দেখেন, এই যে শেওড়াপাড়া চলে আসছি, হ্যাঁ কিছুক্ষণের মধ্যে চলে আসছি বাসাবো থেকে শেওড়াপাড়া, বেশি সময় লাগে নাই। যদিও ঈদের রাস্তা, এটা আসলে বাইকটা কিনবে ছোট ভাই, হচ্ছে ওই যে সামনের গাড়িতে আছে, সামনের গাড়ির অবস্থা এত জোরে চালাইতেছে যে তাড়াতাড়ি আমার বাইকটা কিনতে হবে। আসলে ফার্স্ট টাইম যখন আমরা বাইক কিনছি তখন এরকম এক্সাইটেড ছিলাম যে কতক্ষণে বাইক কিনবো, কতক্ষণে রাইড করব। <laughs> দেখছেন মুহূর্তে নাই, তাড়াতাড়ি যেতে হবে, আমাদের বাইক কিনতে হবে তাড়াতাড়ি। <laughs>
আমরা শপের আশেপাশেই আছি, কিন্তু শপটা খুঁজে পাচ্ছি না, এই জন্য আবার আমরা সাওয়ারির পেজে ঢুকলাম। ঢুকে গুগল ম্যাপ দিয়ে দেখলাম যে পাশেই আছে, আমরা দুই এক গলি পরে আছি, তো পাশেই আমরা দেখলাম যে সাওয়ারির শপ। তো আমরা এখন গুগল ম্যাপে দেখে চলে যাব এখানে।
আবার কিনবো হুন্ডা।
গুগল ম্যাপে দেখলাম, তো এখন সামনে যাচ্ছি সাওয়ারিতে। এই তো সাওয়ারিতে চলে আসছি, অবশেষে চলে আসছি সাওয়ারিতে। বাইকের অভাব নাই,
বাইকের অভাব নেই, কিন্তু আসলে এইগুলো বিক্রির জন্য না, এইগুলো হচ্ছে যারা বাইক কিনতে আসছে, দেখতে আসছে ওনাদের বাইক, আর যেগুলো বিক্রির বাইক ওইগুলো হচ্ছে সব ভিতরে। সো গিয়ে দেখি আমরা কি অবস্থা। আমরা এখন বাইক দেখতেছি, সবার ভিতরে আছে। যে বাইক দেখতেছে হচ্ছে আমার ফ্রেন্ড, তো খুব বাইকের ব্যাপারে একটু বুঝে কীভাবে কি, তো ওই জন্য ও সাথে আসছে, আমরাও সাথে আসছি। ভালো মতো চেক করতেছি কি সমস্যা, কোথাও কোনো সমস্যা আছে কিনা বা বাইকটা ভালো কিনা। অবশ্য বাইকটা আমাদের সবারই চয়েস হয়েছে। এখন দেখি বাজেটের ব্যাপারে, যেহেতু দাম বলতেছে অনেক বেশি, তো সবারই মোটামুটি বাইকটা পছন্দ হয়েছে আর কি।
আমরা সাওয়ারি থেকে চলে যাচ্ছি, কারণ সাওয়ারিতে আমাদের যেই বাইক পছন্দ হয়েছে এটা আমাদের বাজেটের বাইরে। FZ V3 2,20,000, তো এই জন্য আমরা এটা নিতে পারলাম না, আমাদের বাজেট এত নাই, আমাদের বাজেট হচ্ছে কম, মোটামুটি 2 লাখের ভিতরে বা 2 লাখ থেকে একটু কম, কারণ নাম ট্রান্সফার আছে। সেকেন্ড হ্যান্ড বাইক কেনার ক্ষেত্রে নাম ট্রান্সফার তো লাগেই, জানেন আপনারা। এই জন্য আমরা পাশেই আরেকটা শপ আছে, তো আমরা এখানে যাচ্ছি, এখানে গিয়ে দেখি যে আর একটু কম বাজেটের মধ্যে বাইক পাওয়া যায় কি না।
তো আমরা পাশেই একটা শপে চলে আসছি, এসে দেখি সব বন্ধ। তো এখন আর কিছু করার নাই, যেহেতু সাওয়ারির ওই বাইকটা পছন্দ হয়েছে, এখন আমরা দেখি বাজেট কীভাবে মিলানো যায়।
এই যে মনে করেন একটা মিটিং দেখতেছেন না, এই মিটিংটা কিসের জানেন?
আমি তো দাঁড়িয়ে রয়েছিলাম, মনে করছি ছবি তুলতেছে, ভিডিও করতে।
1,70,000 থেকে বাজেট বাড়তে বাড়তে 2,25,000 আসছে। হ্যাঁ, এই মিটিংটা এই জন্যই হইতেছে। মিটিং করতেছে, বিকাশে টাকা আসতেছে, তারপরে আমরা সাওয়ারিতে চলে যাব, যে গাড়িটা দেখে আসছি ওইটা নিয়ে আসবো, ঠিক কি না?
টাকার কোনো কমতি নাই, টাকার কোনো কমতি নাই ভাই, টাকা ভরা।
টাকার কমতি নাই, এই দেখছেন, টাকার কমতি নাই।
বাজেট যেহেতু প্রবলেম ছিল, তো এখন তার বাজেটের প্রবলেম নাই। চার দোকানে বসে বসে বাজেটের ব্যাপারটা শেষ হয়ে গেছে, এখন বাজেট বাড়ানো হয়েছে। সেই জন্য আমরা আবার সাওয়ারিতে চলে আসলাম, যে বাইকটা পছন্দ হয়েছিল আমাদের। তো বাজেটের জন্য ওইটা আসলে আমরা বাদ দিয়ে দিয়েছিলাম। তো এখন যেহেতু বাজেট হয়েছে, চার দোকানে বসে কথা বলতে বলতে বাজেট বাড়ানো হয়েছে, তো এই জন্য আবার সাওয়ারিতে চলে আসছি। বাইক সবারই পছন্দ হয়েছে, এখন যেগুলো দেখার ওইগুলো আমরা দেখব। সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে এটাই ফাইনাল হবে।
ঠিক আছে, আমরা শুধু স্ট্যাম্পটা রেখে গেলাম। হ্যাঁ,
ইসলামে কি আমার কিছু লেখা লাগবে না?
স্ট্যাম্পটা তো পরে পরে রেখে দিলাম।
আজকে করি নেক্সট মান্থে, আজকে কয় তারিখ? না, ওটা হচ্ছে এক মাসের ভিতরে করতে হবে।
আচ্ছা ঠিক আছে।
এক মাসের ভিতরে নেম ট্রান্সফার করতে হবে।
অবশেষে সাওয়ারি থেকে নেওয়া হলো FZS version 3। Jihad, কি অবস্থা তোমার বলো?
আলহামদুলিল্লাহ, একটা মনে করেন মন মতো বাইক পাইলাম।
হ্যাঁ, মনের মতো বাইক পাইছে, স্বপ্ন পূরণ হয়েছে একটা।
হ্যাঁ, ড্রিম বাইক ছিল যে এফজেড ভার্সন 3।
হ্যাঁ, ড্রিম বাইক ছিল, স্বপ্ন পূরণ হয়েছে। অনেক সাধনার পর জিহাদের বাইক কমপ্লিট।
আচ্ছা ঠিক আছে।
যাক, স্বপ্ন পূরণ হয়েছে, এটা হচ্ছে বড় কথা।
আমি দেখি বইতে পারি।
আমাদের বাইক কিনা কমপ্লিট, তো এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি, বাসার দিকে যাব। সাওয়ারি, আসলে সাওয়ারির গাড়ির ব্যাপারে কিছু বলতে হয় না। সাওয়ারি হচ্ছে আপনার গাড়ি যখন ওরা কিনে তখন অনেক কিছু যাচাই বাছাই করে কিনে। আর গাড়িটা পছন্দ হওয়ার কারণ হচ্ছে গাড়িটা একবারে ফ্রেশ, কোথাও কোনো স্ক্র্যাচ নাই। আর যে মালিক ছিল উনি খুব ভালোভাবে গাড়িটা ইউজ করছে। প্রতিটা সার্ভিস, আমরা যখন সার্ভিস বুকটা দেখলাম, সার্ভিস বুক পাঁচটা, প্রায় পাঁচটা সার্ভিস, হ্যাঁ কমপ্লিট মেবি পাঁচটাই তো থাকে, তো পাঁচটাই উনি সার্ভিস দিছে, ভালো হইছে, সব কটা সার্ভিস দেওয়া আছে, মেনটেনও খুব সুন্দরভাবে করছে। তো এই জন্য আর কি গাড়িটা বেশি পছন্দ হয়েছে ওদের।
বাইক নিয়ে আসার পর দুই ভাই খুব খুশিতে বাইক চালানো শিখতেছে, এখনো পারে না অবশ্য, আস্তে আস্তে শিখবে। চলে যাই, হ্যাঁ কাজ শেষ তো, আল্লাহ হাফেজ। জিয়াদ, আল্লাহ হাফেজ। শিখো আজকে যাইবা বিকেলে গ্রিন মডেলে?
দেখি সন্ধ্যার দিকে যদি সবাই ফ্রি থাকে তাহলে গ্রিন।
সন্ধ্যার দিকে যাই কি করবা, গেলে বিকেলে যাইবা, বিয়ে হয়নি তো, একটু পরে, একটু পরে যেও।
আচ্ছা একটু পরে তাহলে বেরোবেন শুভ ভাই, সবাই ঘুরলাম ফিরলাম।
আল্লাহ হাফেজ। আর বাসা জায়গা মোটামুটি চালানো পারে দেখা যায়। ওরা আসলে এর আগে কখনো বাইক রাইড করে নাই, তো যতটুক ধারণা আছে ততটুক ধারণা দিয়ে চালাই যাচ্ছে। বাহ, ওকে, বাই বাই। এই তো পারো সুন্দর।